সালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। কুয়েতের ভিসা সংক্রান্ত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরব। বাসিন্দাদের জন্য অন অ্যারাইভাল ভিসার কুয়েত নতুন নিয়ম অনুযায়ী গলফ কোঅপারেশন কাউন্সিলর দেশের বৈধ বাসিন্দাদেরকে কুয়েত পর্যটন ভিসা অন অ্যারাইভাল দেয়া শুরু করেছে। এর ফলে পূর্বে যেসব বাসিন্দাদেরকে কুয়েত দূতাবাস থেকে মোতাবেক ভিসা নিতে হতো, তাদের আর তা করতে হবে না। পারিবারিক ভিসার জন্য বেতনের প্রয়োজনীয়তা বাতিল করেছে। একটি বড় পরিবর্তন হয়েছে কুয়েতের বসবাসকারী প্রবাসীদের ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে নিয়ম বেতনের শর্ত আর প্রযোজ্য নয়। এছাড়া পরিবারের সংক্রান্ত বিস্তারিত করা হয়েছে চতুর্থ ডিগ্রি রক্ত ও তৃতীয় ডিগ্রি শ্বশুর সম্পর্কে এবং ভ্রমণের পথে ল্যান্ড, সাগর, বিমান কোনো বিধিনিষেধ আর নেই। নতুন ই ভিসা প্ল্যাটফর্ম চালু করেছে। কুয়েতের একটি অনলাইন ই ভিসা প্ল্যাটফর্ম চালু হয়েছে, যেখানে ট্যুরিস্ট, ফ্যামিলি, বিজনেস ও সরকারি অফিসিয়াল ভিসা এই সকল ক্যাটাগরির জন্য আবেদন করা যায়, স্ট্যাটাস ট্র্যাকিং করা যায় এবং পুরো প্রসেস দূতাবাসে গিয়ে না করেও সম্পন্ন করা যায়। পর্যটন ভিসার চার স্তর নিয়ে নতুন কাঠামো। কুয়েত পর্যটন ভিসা আবেদন প্রক্রিয়া একটি চার স্তরের কাঠামো চালু করেছে। এটি ভিসার মেয়াদ এক বা বহু প্রসেসের বৈধতা তিরিশ দিন থেকে এক বছর পর্যন্ত এবং বিভিন্ন প্রকারের আবেদন অনুযায়ী ভাগ করা হয়েছে। পর্যটন ভিসাধারীদের জন্য জনস্বাস্থ্য সেবা বন্ধ, ঢুকে পড়া ভিজিট বা টেম্পোরারি ভিসাধারীদের আর্টিক কুয়েত জনস্বাস্থ্য সেবা পাবলিক হেলথ কেয়ার ব্যবস্থায় প্রবেশ করতে পারবে না। স্বাস্থ্য মন্ত্রণালয় স্পষ্ট করেছে, এই সিদ্ধান্তটির উদ্দেশ্য নাগরিক এবং স্থায়ী বাসিন্দাদের জন্য স্বাস্থ্যসেবা সুষ্ঠুভাবে বজায় রাখা। জিসিসি পর্যটন visa, G C C grand tourist visa ভবিষ্যতে জিসিসি এর সর্ব ছয়টি দেশে একক সঙ্গে ভ্রমণ করার সহজ করার জন্য একক পর্যটন ভিসা অর্থাৎ জিসিসি ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে, যা সম্ভবত পঁচিশ সালের শেষ বা ছাব্বিশ সালে কার্যকর হবে। এটি একটি ডিজিটাল অনলাইন আবেদন পদ্ধতিতে ইস্যুকৃত ই ভিসা হিসেবে থাকবে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।